চাই কাপড়, চাই কাপড়। ছেলেটা ছবিটা এঁকেছে, আমার চুলকোটা আঁকতে পারে নাই। ও চুলকোটা নাই তো, না না, ও শাশুড়ির বগলের চুলকোটাও যদি লাগিয়ে দিত তাহলে তো মান সম্মান থাকতো। চিন্তা নাই। চাই কাপড়, ও বইতে পারে নাই। টাক থাকলেই গান্ধীজি হয় না, আর নেতা হলে নেতাজি হয় না। তা আমার টাক করে দিয়েছে গান্ধীজির মতো। চাই কাপড়,
এক হারামজাদাকে আমার জায়গায় আর বসতে দেবো না। হারামজাদারা আমার জায়গাতে ব্যবসা করছে, আমি হাত বসতে জায়গা দিলাম, সেই জায়গাতে ব্যবসা করছে, আর ব্যবসা করে হারামজাদারা আমাকে দেখা না করেই ওই মাঠে মাঠে পালিয়ে যাচ্ছে। তাই আজকে আমি আর কাউকে ছাড়ছি না। হাটের এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত গোটায় আমি নিজে ঘুরব, কোন হারামজাদা পালাইছে আজ তাকে দেখবো, তবে ছাড়ব। যাই ওই পাশটা থেকে এবার এই পাশটার দিকে ঘুরিয়ে আসি।
চাই কাপড়, ছায়া ব্লাউজ আন্ডা প্যান্ট। দিদিমা স্যান্ডো গেঞ্জি নেবেন নাকি? চাই কাপড়, চাই কাপড়। যা এ
এই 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 হারামজাদা, তোর কপালের নিচে দুটো চোখ নাই,
এই এই এই, কেন কেন কেন?
তুই দেখতে পাচ্ছিস না? আরে আমি কে জানিস?
এ তা তোমাকে দেখতে পাচ্ছি তো, আমি অন্যায়টা কি করলাম?
অন্যায়টা করিস নাই?
কি করলাম?
আমি হাটের ওই মাথা থেকে এই মাথায় যাচ্ছিলাম, আর তোমার ভুঁড়িতে লেথি দিলি।
হ্যাঁ হ্যাঁ, এই যা, তোমার গায়ে পা ঠেকে গেছে কিছু মনে।
বল। হ্যাঁ, আমি তো বাপের হারামজাদা,
আপনি কে বট?
আমি কে বট?
আপনি কে বটিস? তোর মায়ের ফোন গেটিস?
এই হারামজাদা মনে হচ্ছে এক নম্বরের মূর্খ।
হ্যাঁ কে?
ওরে আমি কে বটি জানিস? আমি হচ্ছি এই হাটের মোড়ল।
ও তুমি হাটের মোরগ, অনেক মুরগি তাড়িয়েছো তুমি।
ওরে হারামজাদা তা লয়, এই হাটের মোড়ল মানে মালিক, মালিক।
তবে ও, এই হাটটা গোটা আপনার?
এই সমস্ত হাটটা আমার, সব আমার বাপের জায়গা,
এই জায়গাগুলো সব ওই মেয়েগুলো পেঁচা ফেঁচা ওই জায়গাটা, তাই নাকি?
আমার বাপের।
আর আপনার বাবার জায়গায় মোতা মানে আপনার মুখেই মোতা।
I I I I হারামজাদা, এগুলো আমার বাপত্তির সম্পত্তি।
কে এগুলো সব?
হ্যাঁ, আমি বাপের একা ছেলে, আমার বাবা উদ্ধানপুর, এখন আমি মালিক।
আচ্ছা আচ্ছা, আমি কিছু মনে করবেন না,
কিচ্ছু মনে করবেন না। তার মানে
প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
এই মনে হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়ার ছাত্র।
না না, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
হারামজাদার চেহারা দেখে মনে হচ্ছে কোন গ্রামের গাঁৱর, আর প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
শুনুন, আমি ভাবছি কাপড় বেচতে আইছি, কাপড়।
এই তোকে তো আমার গ্রামে বা আমার এলাকাতে তোকে কোনোদিন দেখি নাই।
হ্যাঁ, এই আমি পেতাম।
পেতাম।
হ্যাঁ, আমার বাড়ি সোনারন্দে, আমাদের ওখানে তাঁতি আছে না, কাপড়ের ব্যবসা, কাপড়।
আচ্ছা, তা এই আমার হাটটা কি মনে করে বাপ?
আপনার হাটের নাম শুনেছি, আপনার ভালো হাট, তাই আপনার হাটে আমি কাপড় বেচতে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হাটে কাপড় বেচবো।
ও আজ থেকে শুরু করবি।
আগে আগে বলুন।
শোন বাবা, আমার হাটের ব্যবসা করতে গেলে কতগুলো নিয়ম আছে।
হ্যাঁ বলুন।
ওই যে জায়গাটায় বসবি সেই জায়গাটার প্রতিদিনের ভাড়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন আমি একটা করে ভেড়া আপনাকে দেবো, আপনি চড়িয়ে বেড়াবেন।
হারামজাদা, আমি এত বড় হাটের মালিক আর আমি তোর ভেড়া চড়াবো?
হ্যাঁ, ও ভাড়া, ও মানে একটা পয়সা দিতে হবে।
ভাড়া ভাড়া ভাড়া, একটা পয়সা দিতে হবে
কত দিতে হবে ভাই?
প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন বৈকাল বেলা হবে, তোর বিক্রি হলেও লাগবে, না হলেও লাগবে, প্রত্যেক দিন 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ইয়ার কি বেশি হয়ে গেল না?
এই ইয়ার কি মানে?
বিক্রি না হলে কি আমি পোঁদ পে থেকে বার করে দেবো?
না, তোর বিক্রি যদি না হও তবু তো তুই আমার জায়গাতেই বসছিস।
হ্যাঁ হ্যাঁ, শোনেন, গরিব মানুষ কিছু কমলেন,
তা কথাটা মন্দ বলে, তা কত কম দিবি?
আপনি 5 টাকা বলেছেন, 4.5 টাকা কমলেন।
হ্যাঁ, এই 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 হারাম জাদা, আমার বাপ আমাকে খুদ দিয়ে পড়িয়েছিল 4.5 টাকা কম, মানে তুই 50 পয়সাতে জায়গা নেবি। বেরো বেরো।
শুনুন শুনুন, কথা যখন দিচ্ছি, আর এখানে মাল বিক্রিও হবে, তাহলে আপনার বউ লেগে কাপড় নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আই
এটা নেন উলঙ্গ বাহার, আমরা বউ পড়বে। ও কাঞ্চো কানে, কাঞ্চো কানে, এই শালো গাঁয়ের কুকুর এক জায়গা করবে রে।
হারামজাদা, আমার হাটে কতজন ব্যবসা করে, আর তুই আজ প্রথম দিন এসেই আমাকে কাঁদিয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন?
আমার বউ আই 19 বছর হইল মারা গিয়েছে।
হ্যাঁ, 19 বছর তুমি কাজ কি করে আমাকেই বিয়ে করো,
যা হারামজাদা,
দিয়ে কাজ ছেলে হবে তোমার না আমার?
ওরে হারামজাদা, তোকে যদি আমি বিয়ে করি, তুইও বেটা ছেলে আমিও বেটা ছেলে, আমাদের দুজনের মধ্যে কাউরি ছেলে হবে না।
হ্যাঁ, কেন হবে না?
এই মূর্খকে কি বলে বুঝাই?
হ্যাঁ,
ওরে হারামজাদা, আমাদের ছেলে হবে না, দরজা জানলা কিছু নাই, ছেলে বেরিয়ে কোন দিকে রে শালা?
তার তো দরজা কিনে লাগাইলে ছেলে তো বেরোতে পারবে, দরজা কিনে লাগাইতে কতক্ষণ?
ওরে আমাদের বেটা ছেলেদের ছেলে হবে না।
তাহলে বসি।
শোন বাবা, আর এই হাটে আরো অনেক ব্যবসাদার আছে, অনেক মা বোন মা বোন মা বোন, কারোর সঙ্গে ঝামেলা করবি না।
হ্যাঁ হ্যাঁ, তারা আসবি। হ্যাঁ, মা বোন আসবে।
আমি সেই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছি, এই হাটে আসবো করে, এক কাপ চা খাই নাই, আমি চায়ের দোকানে আছি, কোনো অসুবিধা যদি হয় আমাকে ডাকবি।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তাহলে আসি।
হ্যাঁ, ফেরিওয়ালা, আরে এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা। আয় আয় আছে, ব্লাউজ আছে, ওরে সায়া আছে, ব্লাউজ আছে, ওরে আছে ছোট জামা ফেরিওয়ালা। এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি যে চাই কাপড়, চাই কাপড়,
দেবো নাকি দাদা?
চাই কাপড়।
ছাল ছাড়িয়ে ফাঁকে নুন ভরে।
এই হ্যাঁ, কি বলছিস?
এই, ঠিকই তো বলছি।
হ্যাঁ, কি বলছিস? কি ভাষা বলছিস?
বলছি দেবো নাকি দাদা?
হ্যাঁ,
ও দিদিরা, একেবারে ছাল ছাড়িয়ে ফাঁকে নুন লঙ্কা ভরে।
তোর বাবা ছাল ছাড়িয়ে ফাঁকে নুনু হয়েছে দেখ, শালা ভাষা দেখ দেখিনি, ফাঁকে নুনু হইতে দে।
এই! আমার বাবাকে দেবো ছাল ছাড়িয়ে।
তোমার কাছে কি আছে মাসি? হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে দারুণ জিনিস আছে।
কি আছে?
কি আছে দেখবি?
হ্যাঁ, ছাল ছাড়িয়ে।
এই দেখ, বড় বড়
শসা আছে তাই বল না, ছাল ছাড়িয়ে নুন ভরিয়ে দিচ্ছি।
অত বলার সময় নেই, ছোট্ট করে বলে দিলাম।
ও ছোট্ট করে ও চাই কাপড়।
তোকে তো এই হাটে কোনোদিন দেখিনি,
আমি পেতাম নতুন এসে।
পেতাম না বলা প্রথম।
হ্যাঁ প্রথম
কি বিক্রি করছিস?
আমি
হ্যাঁ,
কাপড়।
কাপড়?
হ্যাঁ এটা এটা বাবু ধাক্কা আর পিড়িতের বার বিচেতে কামড়।
ওই কাপড়গুলোর কি নাম? বাবারে, না না, ওই কাপড় নেবো না বাবারে, ওইসব কাপড় পরবো না।
হ্যাঁ তোকে নিতে হবে না, তুই প্যান্টুল বর্গা।
আমি তো প্যান্ট পরে আছি, দেখতে পাচ্ছিস।
হ্যাঁ কি হলো? এটা কিরকম হইল?
কে কিরকম হলো?
একটা কাপড় ফেলে দিলে?
এই জায়গাটায় বসে আমি ব্যবসা করি প্রতিদিন, এই জায়গাটা আমার।
হ্যাঁ হ্যাঁ এই তোর বাপের।
এই আমার জায়গা।
এ মুখ লাগবে না, এ মুখ ভেঙে দেবো।
এই বস কথা বলি না ছেলে। এই কি বলেছিস তুই?
প্লিজ আমাকে ক্ষমা করো। ওরে বাচ্চা, আমাকে আমাকে মারতে চলে আসছে।
আবার কি করবি তুই? এই তো বলেছি,
লে একবার গায়ে হাত দে, লে একবার চিমটো, লে একবার খামচা, লে একবার আমার পন্দে চুমু খা।
এই তো, এই তো, এই তো, খামছি খামছি খামছি। ছোড়া কাপড় বিক্রি করতেছে, আমার জায়গা দখল করে বসে আছে। ওই জায়গাটা আমার 10 বছর ধরে ব্যবসা করছি।
10 বছর তোর মায়ের বয়স কত রে?
হ্যাঁ, 10 বছর। কেন, আমার মা এখন বয়স হয়ে গেছে, ঘরে রয়েছে। আমার মা আগে বসে বসে কি সুন্দর ব্যবসা করতে এখানে, মা ছেড়ে দিয়েছে। এই চুপ করে বস, এই চুপ করে বস।
কাপড় ছায়া বেলারুজ আন্ডার প্যান্ট। দিদি নেবেন নাকি ছায়ার দড়ি চাই?
ধনে পাতা নেবে নাকি দাদারা? ধনে পাতা,
কিসের পাতা?
ধনে পাতা,
তোর পাতা বেরোইল কি করি রে? আরে এই বয়স কিসের পাতা?
ধনে পাতা,
চুপ, মুখ খারাপ কর জায়গা না। আরে
এই কি বলছে?
এই পাতা বেরোইল কি করে রে?
এই ভালো করে বলছি না।
তালাই ধনে পাতা।
তবে ও ধন্য পাতা, উরে বাবা রে, এ কার জমিতে?
এই দেখো
তোর বাপের জমিতে?
না না, এমনি জমিতে লাগানো ছিল, তুলে এনেছি।
তবে তোর মায়ের জমিতে? তবে ও লোকের জমি।
হ্যাঁ,
শোরের বাচ্চা।
এই লোকের জমিতে চাষ করেছে, ওখান থেকে কিনে নিয়ে আসে।
চাই কাপড়।
এটা আমার জায়গা, এটা আমার জায়গা।
হ্যাঁ তোর টাকা বললে হবে নাকি?
ওখানে আমি 10 বছর ধরে বাস করছি।
ব্যবসা হয়নি, ব্যবসা করতে। ও হাট মোড়ল, ও হাট মোড়ল,
কি হয়েছে? কি হয়েছে? এত গন্ডগোল কেন?
কি হয়েছে?
হ্যাঁ
তোমার বাবার মাথা হয়েছে।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, 5 টাকা লাগবে বা।
হ্যাঁ লাগবে,
হ্যাঁ, বিকেল বেলায় বিক্রি হলেও লাগবে, না হলেও লাগবে।
হ্যাঁ হলেও লাগবে, না হলেও লাগবে।
ওই জায়গাটা আমাকে বসতে দিচ্ছে।
হ্যাঁ
এই যে মেয়েটা
ও মামনু, মামনু,
মামুন্নু, একে চেনেন?
হ্যাঁ মামনু, হ্যাঁ আগে ওর মা আসতো এই হাটে, এখন ওর মায়ের শরীর খারাপ, তার জন্য মামনু আসে ব্যবসা করতে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ওই জায়গাটা এখন ওর দখলে।
আপনি বললেন এইখানটায় বস।
না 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 না, ও বসে।
আচ্ছা,
শোন, ওই তুই জায়গা নতুন এসছিস, জায়গা ম্যানেজ করে বসবি।
হ্যাঁ আচ্ছা,
ওই ওই ওদের সঙ্গে ঝামেলা করবি না, ওরা পুরনো ব্যবসাদার,
হ্যাঁ।
আর কোনো ঝামেলা করবি না।
তাহলে আমি বসবো তোমার মাথায়। 5 টাকা কি তোমার বন্ধ ভরে দেবো?
তা নয় রে, শোন, ওই মেয়েরা যেখানে বসবে মাঝখানে যে ফাঁকটাই থাকবে সেই ফাঁকে তুই বসবি।
তবে হ্যাঁ হ্যাঁ, মেয়েদের ফাঁকে ফাঁকে বসবো,
হ্যাঁ হ্যাঁ ফাঁকে,
এই বস।
ওই মেয়েদের ফাঁকে বসবি, হ্যাঁ ঝামেলা করবি না।
ফাঁকে। থাকলে ডোবাখানা আমি কচুরি পানা, থাকলে ডোবাখানা আমি কচুরি পানা, বাগে হরিণে খানা একসাথে খাবে না। স্বভাব তো এই স্বভাব তো মূলেও যাবে না।
এই, এই কি দেখাচ্ছিস?
ফাঁক কর, ওই যে বললে ফাঁক কর, ফাঁকে বসবো।
তা বলে আমাদের এই ফাঁকের মধ্যে বসবি?
তবে
হ্যাঁ, ছোড়া কথা বোঝে না, তুই কি ছেলে রে?
আমি আমি বেটা ছেলে, বিশ্বাস হচ্ছে না, দেখাবো।
হ্যাঁ, কি বেটা ছেলে? না।
এই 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 হারামজাদা, কি দেখাচ্ছিস?
এই,
ও বলছে কি ছেলে? আমার বেটা ছেলে,
তো ওই প্যান্ট খুলে কি দেখাচ্ছিস?
আধার কার্ড।
ও ছোড়ার এইদিকে বুদ্ধি আছে। ওরে আমি তা বলি নাই, ওই মেয়েরা যেখানে বসবে সেই মেয়েদের মাঝখানে যে জায়গার ফাঁকটা থাকবে সেই জায়গাটাতে তুই বসবি।
তবে
হারামজাদা, একদম ঝামেলা করবি না।
আহা, কি ছেলে ছিরি, একদম কোলে চলে আসে বসতে। ছোড়া চুপ করে থাকবে একদম।
কেন তুই কাদা দিলি সাদা কাপড়, কাদা দিলি সাদা কাপড়।
আচ্ছা।
এই ছোড়া কাপড় বিক্রি কর।
হ্যাঁ ছোড়া বলবি না, ছুরি মাগি।
এই ছেলেকে ছোড়া বলবো না তো কি বলবো?
চাই কাপড়, ছায়া ব্লাউজ আন্ডা প্যান্ট, চাই কাপড়, চাই কাপড়।
চাই বাবুরা, সামনে 5 পেছনে 10, কে লিবে গো বাবুরা? চাই বাবুরা, সামনে 5 পেছনে 10।
সামনে 5 আর পিছনে 10।
হ্যাঁ 10 লিবে?
সামনে তো সস্তা, পেছনে দাম বেশি কেন? পেছনে কিছু স্পেশাল ট্রান্সফর্ম আছে নাকি রে? না না পিছনে কি
এই তুমি কি ভেবেছো?
হ্যাঁ কি তোমাকে কি আছে?
তুমি কি ভেবেছো?
হ্যাঁ তোমার পেছন দেখাবো, দেখাবা একটু নাম কইতা।
এই কি দেখাবো?
শালা সামনে 5 পেছনে 10।
এই আমি ঠিকই তো বলেছি, সামনে 5 পেছনে 10।
কি বলছো? তার মানে কে
তার মানে কি জানো? এই দেখো আমার কাছে কি আছে দেখো,
কি
গ্যাস লাইট।
মানে
গ্যাস ভরতে গেলে 10 টাকা।
পোঙা দিয়ে,
হ্যাঁ
পেছনে গ্যাসের পোঙা দিয়ে 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর চাকা পাল্টাইতে গেলে 5 টাকা। সেই জন্য বলছি সামনে 5 পেছনে 10।
তাই বল না কি বলছিস? ছি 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 রে মাগি, ছি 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 রে মাগি। পেছনে 5 15 10 কানে লাগাইলি, ছি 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 রে মাগি।
এই তুমি কার জায়গায় বসে আছো?
এই জায়গার গা
ওই জায়গাটা আমার, আমার ওই জায়গাটা।
হাত মোরল,
এই আবার ঝামেলা কেন?
হ্যাঁ মোরল মশাই, হাটের মোরল, আপনি বললেন যে ওই জায়গাটা বস, বলছি ওই জায়গাটা আমার।
হারামজাদা, বলেছি না যে ঝামেলা করবি না, আমার হাট আমাকে বুঝিয়ে বলতে দিবি, বুঝিয়ে বলতে দিবি, হ্যাঁ বুঝিয়ে বলতে দিবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুই নতুন ব্যবসাদার, এরা হচ্ছে পুরনো।
হ্যাঁ
রূপালি
হাট মরল, ওই জায়গাটা কার গো?
কত বড় হয়ে গেছিস, এখন তোর মা আসে না,
হ্যাঁ মায়ের শরীর খারাপ হলে আমি আসি ব্যবসা করতে।
দেখতে দেখতে কত বড় হয়ে গেছিস।
মোরল মশাই,
বুঝিয়ে বলতে দিবি।
মোরল মশাই,
উড়ল মশাই কি বলে, এড়িয়ে মশাই
মোরল মশাই কি ব্যাপার? এ কিরকম বুঝেছিলেন?
বুঝিয়েছিল, বুঝিয়েছিলাম। আগে ওর মা আসতো তো, এখন ওর মা আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেছে, তাই জন্য ওর মায়ের খবর নিচ্ছিলাম।
ওর মায়ের খবরও নিয়ে যাও,
হ্যাঁ খবর
এবার ওর খবরও নিচ্ছ।
এখন ও আসে,
এই বুঝিয়ে বলতে হবে না,
ও বটে
তা প্রণাম করছিস কেন?
না বলে হারি বটে, তোমার খবর লাভ বড়। এবার ওরা যখন সবাই খবর নেবে তখন তোমার খবর তো বন্ধ হয়ে যায়।
ঝামেলা করবি না, ওদের সঙ্গে মিলেমিশে ব্যবসা করবি।
বুঝিয়ে বলে দাও।
ওরে হাটে থেকে কোন দিকে বাড়ি যাবি?
রাস্তা দিয়ে যাবো,
কোন দিকে বাড়ি যাবি চিন্তা কর, যদি আখের ভুঁইয়ে পাই আর আঁক দেবো তো মাকে লিখবি।
রাস্তা দিয়ে যাবো। হ্যাঁ, কি চিন্তা করবো? কি করবি কি? হ্যাঁ,
ওই কাপড়, হ্যাঁ মাকে তুমি থাকা চাই কাপড়।
এই যে দাদারা দিদিরা নেবেন নাকি? দাদারা হলে লাগাবে। দাদারা দিদিরা নেবেন নাকি? এই যে ভাই নেবেন নাকি? হলে লাগাবেন।
ভাই মেয়ে ছেলে আছে, মুখ খারাপ করছো কেন?
কে মুখ খারাপ করছে?
এই যে মুখ খারাপ, ভাষা ঠিক করুন।
আরে না, ভাষা ঠিকই বলছি, বলছি হলে লাগা।
কি বলছেন? তোমার বাবার লাগাও, এখানে লাগাইতে হবে না। কি ভাষার বলছো?
না না ঠিক বলছে যে দিদিরা নেবেন নাকি?
না দিদিদের নাই লাগাবো, দিদিদের নাই, তোমার লাগাও। তাহলে কি বলছে রে?
আরে ভাই বুঝতে হবে কি ব্যাপারটা।
হ্যাঁ কি বাবা?
এই যে এটা কি দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মহলম, মহলম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা খোস হলে লাগাবেন, চুলকানি পাঁজরা হলে লাগাবেন,
মাথার ঘা হয়েছে
মাথায় ঘা হলে লাগাবেন।
হলে লাগাবেন, বগলে ঘা হলে লাগাবেন, ওরে আঙুলে ঘা হলে লাগাবেন, নোকে ঘা হলে লাগাবেন। ইশালা কি ওষুধ রে? মানে ট্রান্সফরমার লাগাইলে গোটা গাঁয়ে ছড়িয়ে যাবে।
ব্যাপার হচ্ছে,
আচ্ছা ওষুধ রে ভাই।
আরে ভাই আপনি বুঝতে পারেননি,
না না বলছো তো, যা যা চোখে ঘা হলে লাগাবেন।
ঠিকই তো বলছি, ঘা হলে লাগাবেন আর না হলে লাগাবেন না,
কি বলছো? ও ঘা হলে
হলে লাগাবেন আর না হলে লাগাবেন না।
আমি মনে করি যে তাই রে নাই রে না, কোথা লাগাবো আমি বইতে পারি না। শালা কোন হাটে পড়েছি?
চুলকানি হলে লাগাবেন, না হলে লাগাবেন না, এইটাই বলছি।
পায়খানা হলে লাগাবেন, লইলে লাগাবেন। শালা
তাই বলছি দাদারা নেবেন নাকি হলে লাগাবেন,
এখানে বেচেন না, ট্রেনে বেচেন গা। ট্রেনে লোকে বসে বসে সব ঘা হয়ে গেছে, হলে লাগিয়ে নেবে। এই শালা বেরো।
নেবেন নাকি দাদারা হলে লাগাবেন।
এ শালা কোন হাটে পড়েছি রে? ও আবার বলছে পেছনে 5 বুঙাই 10। আরে।